আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড ইংরেজি শেখার ধারাবাহিক ক্লাসে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগতম। আপনারা জানেন আমাদের teaching english বাংলাদেশ চ্যানেলে নিয়মিত ইংরেজি শেখার ক্লাস দেওয়া হচ্ছে। অলরেডি আমরা আটটি ক্লাস কমপ্লিট করে ফেলেছি। আজকের ক্লাস নাম্বার হচ্ছে নাইন। আজকে আমরা দেখাবো কিভাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সেন্টেন্সের সাথে eight four twenty rule practice করে আপনার স্পোকেন ইংলিশের দক্ষতাকে নেক্সট লেভেলে নেওয়া যাবে এবং খুব সহজেই আপনি যে কাউকে প্রশ্ন করতে পারেন এবং যে কোনো সেন্টেন্স আপনি বুঝতে পারেন। সো আর দেরি না করে আমরা চলে যাচ্ছি ক্লাসে। আর ক্লাসে যাওয়ার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, কেননা কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আপনি পেতে পারেন একটি আকর্ষণীয় গিফট এবং এছাড়াও পেতে পারেন আমাদের এসেনশিয়াল ভোকাবুলারি ফর কিডস বইটি। সো আমরা চলে যাচ্ছি ক্লাসে। প্রথম আমরা যে সেন্টেন্সটি লিখব সেটি হচ্ছে I have done. গত ক্লাসে আমরা লিখেছিলাম I was doing, but আমরা এখন লিখেছি I have done. এছাড়াও আমরা লিখতে পারতাম I have done the work, but আমরা I have done পর্যন্ত লিখেছি, আমরা অবজেক্ট দেইনি। আমরা এটা দিয়ে আপনাদের দেখাবো কিভাবে আপনারা প্র্যাকটিস করবেন। সো I have done মানে হচ্ছে আমি করেছি, জাস্ট কাজটি করেছি, কোনো কাজ মাত্র শেষ হয়েছে এমন বোঝালে আপনারা জানেন এটাকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আর এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সেন্টেন্সগুলো সবসময় হ্যাভ এবং হ্যাজ দিয়ে হয়। এখানে আয়ের সাথে হ্যাভ বসেছে, যদি হি অথবা শি হতো তাহলে হ্যাজ বসতো। সো আমরা এটাকে যদি পার্সন চেঞ্জ করি তখন কি হয়, I have done আমি করেছি, we have done আমরা করেছি, you have done তুমি করেছো, you have done তোমরা করেছো, he has done সে করেছে, she has done সে করেছে মেয়েদের ক্ষেত্রে, they have done তারা করেছে, and it has done it's just for practice ইহা করেছে। তো এইবার আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে আমরা এটাকে চারটি সেন্টেন্সে রূপান্তর করবো আবার আটটির পর। যেমন I have done আমি করেছি, I have not done or I haven't done আমি করেছি না, have I done আমি কি করেছি, হ্যাভেন্ট I ডান আমি কি করেছি না। দেন আমরা এটাকে দশটি ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে বিশটি সেন্টেন্স তৈরি করবো, পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ। তো কি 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 ডব্লিউএইচ কোশ্চেন যেটা আপনারা বিগত ভিডিওতে দেখেছিলেন। এক নম্বর হচ্ছে হোয়াট, যেটার বাংলা অর্থ হচ্ছে কি, ওয়েন কখন, ওয়্যার কোথায়, ওয়াই কেন, হাউ কিভাবে, হুম কাকে, হু কে, হু কে কে, অ্যান্ড which dash কোনটি, অ্যান্ড হুজ ড্যাশ কারটি। So one two three four five six seven eight nine ten, এই দশটি সেন্টেন্স থেকে আমরা বিশটি সেন্টেন্স রূপান্তর করবো কিভাবে? যেমন what have I done আমি কি করেছি, জাস্ট আপনি এইভাবে লিখবেন what have I done, just আপনি প্রশ্ন করে ফেলতে পারেন আমি কি করেছি। What haven't I done আমি কি করেছি না। When have I done, আমি কখন করেছি, যে কাউকে প্রশ্ন করতে পারবেন। And when haven't I done, আমি কখন করেছি না। Where have I done, আমি কোথায় করেছি। Where haven't I done, অর্থাৎ where have not I done, আমি কোথায় করেছি না। আপনি দুইভাবে বলতে পারেন। Why have I done, আমি কেন করেছি। Why haven't I done, আমি কেন করেছি না। How have I done, আমি কিভাবে করেছি। How haven't I done, আমি কিভাবে করেছি না। With whom have I done, আমি কার সাথে করেছি। With whom haven't I done, আমি কার সাথে করেছি না। Who has done, আপনি যদি একজনকে বোঝান সেক্ষেত্রে বলবেন who has done, কে করেছে। Who hasn't done, কে করেছে না। Who have যদি লিখেন তখন বোঝা যাবে এটা দিয়ে প্লুরাল বোঝাচ্ছে, অর্থাৎ অনেকজন, কারা করেছে। Who have who haven't done, কারা করেছে না। Which work have I done, আমি কোন কাজটি করেছি। Which work haven't I done, আমি কোন কাজটি করেছি না। হুজ ওয়ার্ক, তাই we just write work. Whose work have I done, আমি কার কাজটি করেছি। Whose work haven't I done, আমি কার কাজটি করেছি না। সো এইরকম করে যদি আপনি জাস্ট এই I have done দিয়ে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু খুব সহজভাবে আপনি ইংরেজিতে এই ধরনের সেন্টেন্সগুলোর সাথে ডব্লিউএইচ কোয়েশ্চেন যুক্ত করে দিতে পারবেন। এছাড়াও আপনি যদি চিন্তা করেন যে আমি এরপরে সেন্টেন্সটা দিয়ে প্র্যাকটিস করবো, যেমন I have been doing the work for an hour, আমি এক ঘন্টা যাবত কাজটি করছি, সেম কিন্তু আপনি এই ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো এই সেন্টেন্সের সাথে যুক্ত করতে পারবেন। আমরা দুটি ক্লাসে যেভাবে দেখেছি, বিগত তিনটি ক্লাসে আপনাদের দেখাচ্ছি কীভাবে ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো যুক্ত করতে পারেন। তারপর পাস্ট টেন্সের সেন্টেন্সগুলোর সাথে ঠিক এই ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো যুক্ত করতে পারেন। তারপর ফিউচার টেন্সের সেন্টেন্সগুলোর সাথে সেম আপনার এই ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো যুক্ত করতে পারেন। অর্থাৎ প্রতিটা সেন্টেন্সের সাথে আপনি যখন ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো যুক্ত করবেন তখন কিন্তু আপনি খুব সহজভাবে প্রশ্ন করতে পারবেন। তো আগের ক্লাসে এভাবে প্র্যাকটিস করেন, পরের ক্লাসে আমরা আরও দুটি সেন্টেন্স থেকে কীভাবে প্র্যাকটিস করতে হবে সেটা দেখাবো। আশা করি আপনাদের এই নিয়মিত ক্লাসগুলোর মাধ্যমে ইংরেজি বলা আরও আরও বেশি সমৃদ্ধ হবে এবং আপনি হয়ে উঠবেন ইংরেজিতে প্রো। সো যদি ক্লাসটি ভালো লেগে থাকে এবং আপনি যদি এই ক্লাসগুলোর মাধ্যমে কিছুটা হলেও শিখে থাকেন তখন শেয়ার করে দিতে পারেন আমাদের ভিডিওটি, এবং মনে রাখবেন আপনার শেয়ারের মাধ্যমে আপনি পেতে পারেন একটি আকর্ষণীয় গিফট এবং সাথে পেতে পারেন আমাদের বই। সো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching.